চায়ের রাজধানী মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলা থেকে Hello Sreemangal এবং আমি তাজুল ইসলাম জাভেদ আপনাদের স্বাগত জানাচ্ছি। এই রাস্তা ধরে আমরা নিরালা খাসিয়াপুঞ্জি যাব। পুরো আঁকা বাঁকা এবং রাঙামাটি বান্দরবান একটা ফিল পাওয়া যায় এই রাস্তায়। তো সেই রাস্তাটা দেখার জন্য আপনারা আমার সাথে থাকবেন। আর আমরা সাধারণত কোনো আপনাদের এডিট বা কোনো কিছু করি না, একেবারে সাধারণ র ভিডিও। এই রাস্তাটা কেমন, আপনি গেলে কেমন লাগবে, কি ধরনের গাড়ি বা কি ধরনের আপনার রাস্তা হবে, সম্পূর্ণ আমরা তুলে ধরার চেষ্টা করব। তাই সাথে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ। যদি আপনি নিরালা যেতে চান তাহলে আপনার জন্য এই ভিডিওটি। ধন্যবাদ। উপর পর্যন্ত দেখা। এই গাছটা হচ্ছে গাছ, গাছটা হচ্ছে গুলমরিচ গাছ। অনেকে আসেন, অনেকে পান গাছ মনে করে ভুল করেন, এটাও গুলমরিচ গাছ। আমরা গুলমরিচ এই বাগানে চাষ করে সীমিত আকারে। এই যে এই তো তিনটা গাছ হচ্ছে গুলমরিচ, পিছনে অনেক গুলমরিচ গাছ রয়েছে। যারা আসেন একটু ছবি তুলে নেবেন বা জানবেন যে গুলমরিচ এটা আমরা কিন্তু খাই। তো ভালো থাকবেন, বিভিন্ন তথ্য জানতে পারবেন আমাদের পেজ বা ফেসবুকে থাকলে।
আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমরা কিভাবে এসেছি পাহাড়ি রাস্তা। এটা আসার সময় অবশ্যই আপনাকে হর্ন বাজাতে হবে, মাথায় হেলমেট রাখতে হবে। আপনাদের সাথে কথা বলার সময় আমি হেলমেট খুলে ফেলি। আর অবশ্যই আপনাকে সেফটি বজায় রেখে আসতে হবে। আর দূর দূরান্ত আমরা, আমার ভাইগনা রয়েছে, আমরা তার একটু মতামত নিব যে এই রাস্তায় সে প্রথম আসছে, তার কেমন লাগছে, আমি তার অনুভূতি নিব। এই হচ্ছে হাতে হ্যামলেট দেখেন, এটা আমার মাথার হ্যামলেট, ভাইগনার হাতে দিয়েছি। এখন বলেন মামা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই রাস্তাটা খুব উঁচু, এখানে অনেক জঙ্গল, চারপাশে খুব জঙ্গল এবং রাস্তাটা অনেক উঁচু, পাহাড়ি এলাকা। আমরা এখন অনেক উপরে আছি। কত ফুট উপরে হইব?
অনেক ফুট, চারশো পাঁচশো ফুট হবে।
এত উপরে আমরা উঠে আইছি। তাই সবাই কইতাম, সবাই আও, আইয়া গড়িয়া যাও, খুব সুন্দর জায়গা, ভাল লাগবো আইলে। হুম।
আপনাদের বিশেষ অবগতির জন্য জানানো যাচ্ছে যে এটা উঁচু মার্ক করা, যে উঁচু রাস্তা দেওয়া, বাংলায় লেখা আছে হিল ট্র্যাক, কিন্তু এই রাস্তায় এটা বৈশিষ্ট্য হচ্ছে উঁচু হলেও রাস্তাটা কিন্তু টার্নিং আছে, উঁচুর ভিতরেও দুটো টার্ন আছে। অতএব আপনি আসার সময় যাওয়ার সময় অবশ্যই সাবধানে যাবেন। ওই টার্নটা এখানে নেই, আপনাকে বুঝতে হবে উঁচু, কিন্তু তার মধ্যে আবার দুইটা ট্রেল আছে বাঁকা, এটা আপনাকে সাবধানতা অবলম্বন করে যেতে হবে। ধন্যবাদ। এই যে একটা ট্রেল আপনারা দেখতে পাচ্ছেন, এখন সামনে গিয়ে আরেকটা, তারপর আরেকটা। এই দেখেন, একে তো পাহাড়, তার মধ্যে আবার টান আছে। এই দেখেন অ্যাশের মতো।
মাঝে মধ্যেই আপনি এরকমের বিভিন্ন পাহাড়ের যে গ্যাপগুলি দেখবেন, সেখানে ছবি তুলে নেবেন। একেবারে বৈচিত্র্যময়, অনেকটা বান্দরবন বা রাঙামাটির ছোঁয়া এখানে পাবেন। যে রাস্তাটা রয়েছে বান্দরবনের যে ফিল্ডসটা, এখানে কিছু হলেও আপনি পাবেন। তো এই শ্রীমঙ্গল এরকমের সৌন্দর্য তুলে ধরার জন্য অনেকেই কাজ করছেন এবং আমিও কাজ করছি হ্যালো শ্রীমঙ্গলের মাধ্যমে, সেটা তুলে ধরার চেষ্টা করছি। ধন্যবাদ। এই সাইডে আমাদের বুঝতেই পারছি যে রাস্তাটা এইটা পর্যন্ত আমাদের ওদিকে আরসিসি ঢালাই ছিল, উপজেলা প্রশাসন কর্তৃক এই রাস্তাটি করা হয়েছে। এবং ইতিমধ্যে আশা করি যদি পুরো রাস্তা হয়ে যায়, যারা বাইক ট্রাভেলার বা ভ্রমণ প্রিয় জিপ গাড়িতে আসেন বা এমনি আসেন, তো যারা ট্রাভেলার বা ভ্রমণ প্রিয় প্রকৃতির মানুষ, যারা প্রকৃতির ডাকে সারা বিশ্বে ঘুরে বেড়ান, তাদের কাছে অনুরোধ, আপনারা একবার হলেও শ্রীমঙ্গলের নিরালা খাসিয়াপুঞ্জিগুলি ভিজিট করে যাবেন, আপনার ভালো লাগবে। এবং অবশ্যই সেফটি বজায় রেখে এই রাস্তা চলাচল করবেন। ধন্যবাদ, সাথে থাকুন।
ওদিকে যাচ্ছি। হুম। এতক্ষণ আমরা হরিণচড়া চা বাগানের সীমানায় ছিলাম, এই মুহূর্তে চলে আসছি খাসিয়াপুঞ্জিতে। আর খাসিয়া সম্প্রদায় এখানে যারা বসবাস করেন বাংলাদেশের, তাদের জীবন জীবিকার একমাত্র উৎস হচ্ছে এই পান চাষ। সুপারি গাছে যে পান চাষ অথবা বিভিন্ন গাছে যে পান চাষ দেখতে পাচ্ছেন, বা এই যে খাসি পান, সমতলে যে পান চাষ করা হয় সেটা হচ্ছে একটু ভিন্ন। এই খাসি পান এটা একটু ঝাল। এবং একটা কথা বলে রাখি, একই গাছে দু ধরনের পান ধরে, এটা সব মেয়ে পান, আর যেটা ডালে ধরে সেটা হচ্ছে পুরুষ পান। একটা জাল জাল ঝাল বেশি, একটা ঝাঁজ কম। তো এই হচ্ছে খাসি সম্প্রদায়ের চাষ। এবং সুপারি গাছের তারা এখন একটা পান চাষের পাশাপাশি সুপারি চাষ করে থাকে। এবং খাসি সম্প্রদায়ের এই সুপারি এবং পান গাছের যে পানের যে ব্যাপক চাহিদা সারা বিশ্বে রয়েছে, বিশেষ করে সিলেটি যারা, তারা সবাই খাসি পান পান চা খেয়ে থাকে। তো এই হচ্ছে খাসিদের একমাত্র জীবনের উৎস হচ্ছে এই পান চাষ। এখন হয়তো পাশাপাশি সুপারি চাষ বা অন্যান্য চাষ করে থাকে, কিন্তু মূল পেশাই হচ্ছে পান চাষ। ধন্যবাদ, সাথে থাকুন। আমরা মাঝে মধ্যে কথা বলছি এই কারণে আপনাদের সাবধানতার জন্য। এখন আমরা মোটামুটি চার থেকে পাঁচশো বা ছয়শো ফুট নিচে যাব। এইভাবে গিয়ে এইভাবে মানে অনেকটা এলো পাথারে মানে যাব আমরা। এটা S S S S S করে যেতে হবে খুবই সাবধানে, একেবারে খুবই বিপজ্জনক একটি রাস্তা। এবং ইরসলিং রাস্তা অনেকটা স্লিপ করে, অথবা আপনার বাইকার হন বা জিপ গাড়ি হন, যেভাবে আসেন আপনার জীবনের রক্ষা বজায় রেখে এই রাস্তায় নামবেন। আর আমরা নামার পরে আবার উঠার রাস্তার সময় আবার কথা বলবো। আমরা রাস্তাটা নামবো, সেটা ভালো মতো দেখবেন কিভাবে যাচ্ছি। ধন্যবাদ।
আমরা প্রায় ছয়শো ফুট বা পাঁচ থেকে ছয়শো ফুট নামছি এবং এই ভিউটা এখানে এসে আপনারা যেটা করবেন, এই রাস্তা এখন উঠতে হবে। নামাটা যেমন অনেক কষ্টকর, উঠাটাও কিন্তু খুব কঠিন। এখানে আসতে গেলে অবশ্যই আপনার ফোর এল অথবা ফার্স্ট গিয়ার অথবা এক নম্বর গিয়ারে লাগিয়ে উঠতে হবে এবং হর্ন দিয়ে উঠবেন। এটাও প্রায় পাঁচ ছয় থেকে সাতশো ফুট উপরে এবং টার্নিং, পুরো রাস্তাটা হচ্ছে উঠবেন টার্নিং, আবার উঠবেন টার্নিং, আবার উঠবেন টার্নিং, আবার যেভাবে নামছি সেভাবে টার্নিং করে রাস্তাটা। এর মধ্যেই আমরা নিরালা খাসিয়াপুঞ্জিতে প্রবেশ করেছি। সামনে তাদের বসবাসের যে বাড়িঘর সেগুলি আপনি দেখতে পারবেন, সাথে থাকুন। এ হচ্ছে আমরা নিরালা খাসিয়াপুঞ্জি গ্রামে ঢুকে গেছি। গেট ছিল, এখন পুরোটা তাদের গ্রাম। এখানে ওটা রেস্ট্রিক্টেড আছে ভিডিও করা বা এই নিয়ে সম্পূর্ণ। আপনারা তো নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
খাসিয়াপুঞ্জিতে প্রায় দুশো পঞ্চাশটির অধিক পরিবার রয়েছে। তাদের লেখাপড়ার স্বার্থে এখানে সরকারিভাবে নিরালা নিরালা সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। নিরালা পুঞ্জির খাসিয়াপুঞ্জির যে সম্পূর্ণ সরকারি গভর্নমেন্ট চালিত একটা স্কুল, এবং স্কুলে এই নিরালা পুঞ্জি যারা বসবাস করে তারা সবাই এখানে লেখাপড়া করে প্রাক প্রাথমিক এবং ক্লাস ওয়ান থেকে পাঠশালা পর্যন্ত। ভালো থাকবেন। নিরালাপুঞ্জি যারা বসবাস করে তাদের একটি খেলার মাঠ হচ্ছে এটা, খুবই সুন্দর। এবং এখানে তারা প্রতিদিনই খেলাধুলা করে। ফুটবল খেলা তাদের একটা প্রিয় খেলা। এই পাহাড়ের মধ্যে এরকম একটি ভিউ এবং অসাধারণ একটি জায়গার মধ্যে তারা ফুটবল খেলে। এবং এই ফুটবলার ফুটবল দেখার জন্য সারা পুঞ্জির মানুষ যখন ফাইনাল বা সেমিফাইনাল বা এরকমের খেলা হয়, সারা পুঞ্জির মেয়ে ছেলে সবাই একত্রিত হয় এবং স্কুলের উপর থেকেও তারা এই খেলাটা উপভোগ করে। বিশেষ করে দর্শনার্থী যারা হয় সবাই অন্যান্য পুঞ্জির সবাই এখানে আসে এবং মেয়ে দর্শনার্থী বেশি হয়ে থাকে। ধন্যবাদ।
নাম
Gia, mau ke Chongsan kalau Chong Pakong.
Ready. School ছুটি হয়েছে, বাচ্চারা এখন স্কুল থেকে চলে আসছে প্রাইমারি স্কুলে। তো তাদের চলার রাস্তাটা খুবই খারাপ, এভাবেই তাদের চলাফেরা। আমরা তাদের সাথে যাচ্ছি, দেখি কত দূর যেতে পারি।
Gila. Gila.
শিশুরা যেভাবে লেখাপড়া করে, একটু দুষ্টুমি করে, সেটাই আর কি হচ্ছে, আমরা সেটাই দেখাচ্ছি। আমরা তাদের সাথে কথা বলছি। মুস্তফা কি কথা? তোমার নাম?
Olen duam.
তোমার নাম হেডিয়াম।
Sanchez Pakanting. Eh,
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো তুমি?
Five, three, five.
তুমি সবাই ফাইভ থ্রি একজন।
না না, একজন থ্রি আরো দুইজন।
হ্যাঁ, পিছনে আছে। এই একটা জিনিস আপনাদের বলে রাখি, এটা হচ্ছে আমরা যে বাড়িতে ফুল ঝাড়ু দেখেন, সেই ঝাড়ু গাছ, এই গাছের ফুল থেকেই ঝাড়ু হয়। এবং এই ফুল গাছটা সাধারণত নাইনটি ডিগ্রি যে অ্যাঙ্গেল থাকে সেই অ্যাঙ্গেল এই গাছটা হয় এবং মাটিকে ধরে রাখে। তো এই ফুল ঝাড়ু কিন্তু আমাদের ঘরেও রক্ষা করে, আবার মাটিকে ধরে রাখারও কাজ করে। ধন্যবাদ।
ওদে ওদে ডায়লগ সাউন্ড।
তাদের ঘরগুলি এরকমের বাংলো টাইপের অনেকটা, তারা একেবারে যুগ যুগান্তরে এইভাবে থাকে। আর যদি আপনার মূল আদি নিবাসে যান তাহলে তাদের ঘরটি মাচাং সিস্টেম, মাচাং হয় যেহেতু পাহাড় এলাকা, ঢালুতে গেলে একটু মাচাংও আছে। তো আমরা এদিকে যাব। আর তাদের বাড়ির আঙ্গিনা এবং পুরো ইয়াটা এই একটু ব্যতিক্রম দেখেন, এই যে কোথায় ধরছে, ভিতরে কিন্তু গাছটা। আর এখানে যারা এমনভাবে চাষ করছে, এখানে একটা ফুকা রাখছে, সেদিক দিয়ে কিন্তু এই ঝাড়ু গাছটা হয়েছে। অর্থাৎ তাদের এই গাছটা প্রয়োজন, যার জন্য তারা না কেটে এখানে কিন্তু এই গাছটা, আমি একটু বলবো ভাই না, একটু সামনে নিয়ে দেখাও, একেবারে দেখেন পাকার ভিতরে তারা রেখে দিচ্ছে। এবং এই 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 যে পুঁজিটা খুবই পরিষ্কার, এবং তাদের একটা চিহ্ন হচ্ছে বাড়ির সামনে এরকম ইয়া থাকবে একটা, এটা দিয়ে পান সংগ্রহ করে, আর ওটা দিয়ে তারা, ওটা হচ্ছে একটা অনেকটা মানি ব্যাগের মতো বা সাইড ব্যাগের মতো, এটার ভিতরে তারা সবকিছু রাখে। তো এই পুঞ্জির এই সাইডে আমরা যাবো, এই সাইডে আমরা ভিডিও না করি, আর এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, বেঁচে থাকুক পাহাড়ি মানুষগুলি, বেঁচে থাকুক তাদের অহংকার। আর এই হচ্ছে তাদের আদি নিবাস, ওই যে দেখায় পাহাড়ের মধ্যে জুম করে নিচ থেকে দেখাও একটু, তাহলে নিচটা ওই যে মাচাং করে। ধন্যবাদ, ভালো থাকবেন।